দীর্ঘ উকার দিয়ে শব্দ। কুল, কয় দীর্ঘকার কুল কুল, কুল কয় দীর্ঘকার কুল কুল, কুল কয় দীর্ঘকার কুল কুল। ধূপ, ধয় দীর্ঘকার ধূপ ধূপ, ধূপ ধয় দীর্ঘকার ধূপ ধূপ, ধূপ ধয় দীর্ঘকার ধূপ ধূপ। দূর, দয় দীর্ঘকার দূর দূর, দূর দয় দীর্ঘকার দূর দূর, দূর দয় দীর্ঘকার দূর দূর। রূপ, রয় দীর্ঘকার রূপ রূপ, রূপ রয় দীর্ঘকার রূপ রূপ, রূপ রয় দীর্ঘকার রূপ রূপ। রূপা, রয় দীর্ঘকার রূপ পয়কার পা রূপা, রূপা রয় দীর্ঘকার রূপ পয়কার পা রূপা, রূপা রয় দীর্ঘকার রূপ পয়কার পা রূপা। তুলা, তয় দীর্ঘকার তু লয়কার লা তুলা, তুলা তয় দীর্ঘকার তু লয়কার লা তুলা, তুলা তয় দীর্ঘকার তু লয়কার লা তুলা। মূলা, ময় দীর্ঘকার মূ লয়কার লা মূলা, মূলা ময় দীর্ঘকার মূ লয়কার লা মূলা, মূলা ময় দীর্ঘকার মূ লয়কার লা মূলা।